আপনারা যেরকম জানেন নাইটি ম্যানুফ্যাকচার ঘর থেকে আমি ভিডিও বানাই, মানে নাইটি ম্যানুফ্যাকচার হোলসেল দিই ম্যানুফ্যাকচার রেটে পুরো। আর থ্রি পিস যেরকম kurti set, pant set, pant ওড়না, আর এখন নতুন নতুন লং এনেছি, সব দেখাবো। এই যে লংগুলো দেখিয়ে নিই, লংয়ের ভিডিও আলাদা বানাবো। হ্যাঁ, আজকে নাইটির ভিডিও, তো জাস্ট লংগুলো দেখাচ্ছি। এগুলো সব কালার হয়ে যাবে। এই যে লং যে ডিজাইনটা বেরিয়েছিল না ব্র্যান্ডেডের, এগুলো সব কম দামের এসছে। এগুলো আপনি পাইকারি, হোলসেল, রিটেল দুটোর জন্যই কন্ট্যাক্ট করতে পারেন। আমার কাছে একদম কম রেটে যেরকম জানেন আপনারা, আমার লোকাল যারা রিটেল কাস্টমার আছে তারা দোকানে এসে নেই, খুবই রিজনেবল প্রাইস। এগুলো আপনার অনেক অনেক কালার হয়ে যাবে, কালারগুলো দেখাচ্ছি। এই যে কত ঘেরা দেখুন, কত ঘেরা দেখুন, দেখছেন কত কি সুন্দর লাগছে। তো যারা আমার আশেপাশ থেকে আসছেন তারা তো দোকানে এসে নিয়ে নেই, জানেনি। আর যারা দূর দূর থেকে ভিডিওটা দেখছেন একটু শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সঙ্গে, দোকানদারদের সঙ্গে। আমি রিটেল দিই। এই যে নাইটি, নতুন নতুন নাইটি এসছে, এগুলো যে স্যাম্পলগুলো দেখিয়ে দিচ্ছি, খুলে খুলে দেখাবো। অনেক নাইটি আছে আছে হ্যাঁ, এই যে কি সুন্দর সুন্দর নাইটি। তো যারা দোকানে এসে নেন তো নেন, আর অনলাইন আমি ডেলিভারি দিই, ফ্রি হোম ডেলিভারি থাকে। আর আমার নাইটি স্টার্ট হয়ে যায় একশো তিরিশ থেকে পাইকারি। তো আপনারা কন্ট্যাক্ট করুন। আর এই যে হ্যাঁ লংটা দেখালাম না, এই যে কালার, ছ পিস চার পিসের বান্ডেল, খুব সুন্দর সুন্দর কালার আছে লংয়ের। লংয়ের ভিডিও পরের দিন আসবে। অনেক রকম ডিজাইন আসছে, হ্যাঁ অর্ডার করেছি সব আমার ডাইরেক্ট জয়পুর থেকে, সুরাট থেকে লং যেগুলো আসছে, থ্রি পিস লং এগুলো। আর নাইটির যে কালেকশনগুলো, আজ নাইটির ভিডিও হচ্ছে, নাইটিগুলো দেখাই। অনেক অনেক নাইটি আছে। এই জাস্ট প্রিন্টগুলো দেখুন আর নাইটির ডিজাইন দেখুন। এই যে গলার ডিজাইন আর এই যে প্রিন্ট, কি সুন্দর নাইটি দেখুন। এগুলো সব হর্ষিতা আছে, মঙ্গলম গোল্ড আছে, রামকৃষ্ণ আছে, সব নামি দামি ব্র্যান্ডেড কাপড়ের কোয়ালিটির উপর হবে নাইটিগুলো। জাস্ট প্রিন্টগুলো দেখুন, পিছনে গড়াউনে নাইটি লোড। এখন জাস্ট যেগুলো নতুন এসেছে সেগুলো দেখাচ্ছি। জাস্ট প্রিন্টগুলো দেখুন আর ডিজাইনগুলো দেখুন। এটা চোখো গলার উপর আসবে, দেখছেন কি সুন্দর প্রিন্ট। জাস্ট প্রিন্ট দেখুন, প্রিন্ট দেখেই সবাই পাগল হয়ে যাবে, এত সুন্দর সুন্দর প্রিন্ট। অনেক অনেক নাইট আছে, সবগুলো দেখানো পসিবল হচ্ছে না। আপনারা যেমন দেখেন দু চারটে নাইটি দেখায় ছেড়ে দিই। তো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন, ফেসবুকে কন্ট্যাক্ট করবেন। যারা যেখানে আমার ভিডিওটা দেখছেন, এই যে চারটের কালার সেটিং হবে, তো যারা যেখানেই দেখছেন ভিডিওটা সেখানে মেসেজ করে নেবেন। আর নাম্বার তো দেওয়া আছে স্ক্রিনে, আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, মেসেজে কন্ট্যাক্ট করবেন। দোকানের জন্য আমি নাইটি হোলসেল দিই, পুরো কারখানা রেট, ম্যানুফ্যাকচার রেট। আর যারা আমার দোকানে এসে নিতে পারে নেন তো তাদের জন্য তো ভালোই হয়। আর বাড়ি থেকে অর্ডার করতে পারেন, ফ্রি অনলাইন ডেলিভারি। তো সাথে থাকুন, ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুকে দেখলে লাইক শেয়ার করুন। আর আপনারা যদি দোকানে হয়ে থাকেন তো অবশ্যই একবার কন্ট্যাক্ট করুন, আমার সাথে জুড়ুন আর একবার আমার মাল নিয়ে দেখুন।
আর থ্রি পিসগুলো দেখায়, হ্যাঁ থ্রি পিস যেগুলো এখন মানে চলছে ট্রেন্ডিংয়ে, এই যে বান্ডেল, চার পিসের বান্ডেল হয়, M L X L double X L set, same colour হবে। একটা থ্রি পিস দেখায়, প্যান্ট সেটও হবে, প্যান্ট সেট ওড়না ম্যাচিং হবে। এখন যে ট্রেন্ডিং চলছে পুরো ডাইরেক্ট এগুলো জয়পুর থেকে আসে আমার। তো পেন্সিল প্যান্ট যারা হোলসেল নেবেন তারা কন্ট্যাক্ট করবেন। অনেক প্রিন্ট আছে, অনেক প্রিন্ট, আপনারা হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে। থ্রি পিসের ভিডিও আলাদা আমার তো ইউটিউবে আছেই, থ্রি পিসের ভিডিওটা দেখে নেবেন। আর নতুন নতুন প্রিন্ট প্রত্যেক সপ্তাহে আমার আসতে থাকে দুশো পিস পাঁচশো পিস করে। আর আমি লোকাল যেসব বড় বড় দোকানগুলো সেখানে আমি এই থ্রি পিসগুলো সাপ্লাই দিই। যারা আমার রিটেল হোলসেল তারা জানে যে আমি কোন কোন দোকানে দিই। আশেপাশে যত বড় বড় দোকান আছে না, এই থ্রি পিসগুলো আমার কাছ থেকেই নিয়ে যায়। তো যাই হোক, সাথে থাকুন। থ্রি পিসের অনেক অনেক আইটেম আছে আমার কাছে, থ্রি পিসের গোডাউন পুরো অলরেডি সবাই জানে আমি কুর্তি হোলসেল করি আর নাইটি ম্যানুফ্যাকচার। তো কন্ট্যাক্ট করুন, নতুন নতুন ভিডিও চ্যানেলে আসতে থাকে, সাথে থাকুন চ্যানেলে। নিশ্চয় আমি একটু রিকোয়েস্ট করব আমার সাথে থাকার জন্য, আমার চ্যানেলে থাকার জন্য, কারণ অনেক অনেক যেগুলো নতুন আইটেম বেরোয় না আমার পশ্চিমবঙ্গে, টোটাল পশ্চিমবঙ্গ ভাইদের বলছি যারা দোকানি, আমার কাছে সব থেকে প্রথমে বাইরে থেকে যে আইটেমটা আমি, হ্যাঁ একটা স্টোরি বলি, যখন নায়রাটা বের হয়, যে নায়রা কুর্তি এখন চলছে না, নায়রা প্যান্ট সেট, তো সব থেকে প্রথম আমি নিয়ে আসি নায়রা প্লাজোর সাথে বের হয়, যখন জর্জেট কাপড়ে, সিফন কাপড়ে, হ্যাঁ সিকোয়েন্সের কাজ, আশেপাশে বড় বড় শোরুমে আমি দিই মালটা। তো তখন কিছু কিছু মাল কেউ কেউ এক বান্ডেল করে নেও নেই, কেউ কেউ ঘুরিয়ে দেয় যে এ মাল চলবে না। ঠিক তার তিন মাস পর, তিন মাস পর আমাদের এখানে বড় বড় শোরুমে মালগুলো সবাই আনছে, আর আমার সাথে সবাই কন্ট্যাক্ট করার চেষ্টা করছে, কন্ট্যাক্ট নাম্বার কারো ছিল না, তখন অনেকে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে। পরে আমি যাচ্ছি, তখন বলছে দাদা আপনার মালটা এখন খুব চলছে, আপনার মালগুলো লাগবে। তো তখন আমাকে তারা কন্ট্যাক্ট করতে পারেনি। তো দেখছেন আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলের কি হাল, যখন দিল্লিতে জয়পুরের সুরাটে যখন মালগুলো বের হয় না, আমাদের প্রায় ছ মাস পর আমাদের ওয়েস্ট বেঙ্গলে আসে, আর তখন ট্রেন্ডিং আসে এক বছর পর। তো তার জন্য বলছি আমার চ্যানেলের সাথে থাকুন, যে মালটা নতুন বার হয় তার আপডেট আমার কাছে প্রথমে আসে, এক বান্ডেল হলেও মালটা আমি নিয়ে আসি দেখানোর জন্য। তো সাথে থাকুন, যারা বড় বড় দোকান তারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করুন চ্যানেলটা। আর নতুন আইটেম আসলে আমি নিশ্চয়ই বড় মালটা আমি আপনাকে দিয়ে আসবো, মালটা নিয়ে এসে আপনাদের দোকানে দিয়ে আসবো, মালটা দেখবে কেমন রেসপন্স। তো অনেক গরম লাগছে, ভিডিওটা বানানো অসম্ভব হয়ে যাচ্ছে। তো যাই হোক, এর জন্য অন্তত সাবস্ক্রাইব করে রাখুন, যে ট্রেন্ডিং আইটেম আমার কাছে প্রথম আসে। আমার ভিডিওগুলো দেখে বুঝতে পারবেন যে নায়রা কবে এসছে আর আমি নায়রার ভিডিও কতদিন আগে আমি পোস্ট করেছি। তো এখন ট্রেন্ডিংয়ে নায়রা চলছে, যাই হোক, আর লং তো চলেই অল টাইম, লং আমার ম্যানুফ্যাকচার আর নাইটি ম্যানুফ্যাকচার, আর নায়রা থ্রি পিস, নায়রাগুলোও থ্রি পিস আছে। আর এই যে সুতির থ্রি পিস, কটনের থ্রি পিস দেখালাম এখন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.